চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকার বার্তা নিয়ে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে শিলিগুড়িতে মিছিল এবং পথসভা করে রামবামের বিরুদ্ধে চক্রান্তকারী স্লোগান তুলে প্রতিবাদ জানালো তৃণমূলের কর্মী সমর্থকেরা। এদিনে মিছিলের পথসভা উপস্থিত ছিলেন siliguri মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ আইনুল হক, জেলা তৃণমূলের সহসভাপতি আতাউর রহমান, আক্তার আলী, সন্তোষ রায়, মহিলা নেত্রী পূর্ণিমা রায় সিংহ, তৃণমূলের যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরা। অন্যদিকে একই ইস্যুতে শিলিগুড়িতে আয়োজন করা হলো ধিক্কার মিছিলের। দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের তরফে এদিন siliguri বাঘাযতীন পার্ক থেকে ধিক্কার মিছিল বের করা হয়। এদিনের মিছিল উপস্থিত ছিলেন দার্জিলিং জেলার সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষ, শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ তৃণমূলের ছাত্র পরিষদ সদস্যরা।
চাকরিহারারা বলছে না, এটা কিছু সিপিআইএম বিজেপি তারা মিলে বলছে, যারা বাংলার যে শিক্ষিত যুবক যুবতীরা যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, প্রথম থেকে একটা ষড়যন্ত্র হয়েছে যে ডিস্টেবিলাইজ করে দেওয়া, তাদের চাকরিটাকে নিয়ে এমনভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে যাতে তাদের চাকরি না থাকে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের বাংলার মেধা, বাংলার এই শিক্ষিত যুবক যুবতী, তাদের যে স্বার্থ সেটা রাজ্য সরকার আইনের প্রবিধান মেনে অনারেবল সুপ্রিম কোর্টকে মান্যতা দিয়েই আইনি পথেই তার মোকাবিলা করবেন এবং এই যে শিক্ষিত মেধাবী যুবক যুবতী তাদের স্বার্থের পক্ষে রাজ্য সরকার অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।